আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে হচ্ছে পবিত্র জুম্মাবার অর্থাৎ শুক্রবার। তো শুক্রবার আসলে বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, আমাদের তো আর বন্ধ নাই। আমাদের সব মানে সারাদিনের কাজ এমন থাকে যে সারা সপ্তাহের কাজ আমরা শুক্রবার করি গৃহিণীরা, তাই না? আর যাদের ঘরে আসলে ভাইয়ারা আছে বা লোক সংখ্যা একটু বেশি, তাদের তো আরও অনেক বেশি কাজের চাপ। অনেকে এই এই শুক্রবারটা অনেক ফ্রোজেন আইটেম করে রাখেন। তো আমি আসলে অত দূর যাচ্ছি না, কারণ আমার যেহেতু দুইটা বাচ্চা আমি এখন স্কুলে পড়ে, তো আবার ছোটো একটা ছেলেও আছে, সুতরাং আমার কাজের সুবিধার জন্য আমি শুক্রবার একটু বেছে নিয়েছি যে চিন্তা করছি যে দুই তিন দিনের রান্না যদি মোটামুটি একটু করে রাখা যায় তো একটু হইলেও সুবিধা হবে। তো জানি না এটা হবে কিনা দুই তিন দিনের। তো দেখতে থাকুন আমার ব্লগটি, আর অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থাকবেন, পুরো ভিডিও কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। আর আমি আজকে রান্নার জন্য নিয়েছি হচ্ছে সকাল থেকেই, যেটা হচ্ছে লাউ দিয়ে টাকি মাছ আমি রান্না করব। আর রান্না করব হচ্ছে ছোট যে সোনালি মুরগি আছে, এটা দেশি মুরগির মতোই লাগে, এটা একেবারে পাতলা ঝোল করব টমেটো দিয়ে, টমেটো দেবো আমি, আর দেবো হচ্ছে দেশি আলু। আর রান্না করব হচ্ছে রুই মাছ, সেটা টমেটো দিয়েই করব। তো সব কিছু আমার আছে আলহামদুলিল্লাহ, শুধু একটা জিনিস নাই, সেটা হচ্ছে ধনে পাতা নাই। তো সমস্যা নাই, ধনে পাতা লাউ এবং মাছ দিলে অনেক ফ্লেভার আসতো। তো আসলে হঠাৎ করে এনে দেবে কে, যেটা বাসায় নাই তো নাই, আমি আগেও বলছি যেটা নাই সেটা আমি চিন্তা করে তো লাভ নাই। তো চলেন আমরা রান্না তো শুরু করেই দিছি আগে। আর এখন আমি কিন্তু ওই যে মাছটা তো আগেই কষায় নিলাম, টাকি মাছটা, কারণ ওটা আমি একটু যে কোনো মাছ দিয়ে লাউ বা যে কোনো তরকারি রান্না করলে আগে মাছটা একটু কষায় নিয়ে মাছটা তুলে ফেলে তারপরে ভুনা করি। তো এদিক থেকে কিন্তু আমার লাউটা একেবারেই মজে গেছে, মানে নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে। তো আমি এখন এখন সব মাছগুলো দিয়ে দেবো, তারপর আমি কিছুক্ষণ আবার ঢাকা দিয়ে রাখবো, তারপরে তো আমি এটা নামিয়ে ফেলবো। তো লাউ খেতে তো অসম্ভব ভালো লাগে সবারই, আর এই শীতের সময় কিন্তু লাউটা অনেক মিষ্টি লাগে, মানে লাউ সবসময় ভালো লাগে বারো মাসে, তবে শীতের সময় যে লাউটা থাকে এটা নাকি অনেক মিষ্টি হয়। তো এই যে আমার লাউ রান্না রেডি।
তো লাউটা অনেক মজা হয়েছিল, যেহেতু অল্প মশলা দেওয়া হয়েছিল লাউতে। আর আমি সমস্তটাই কাঁচামরিচ দিয়ে করছি, আমি কাঁচামরিচ দিয়ে লাউটা রান্না করি। আমি কিন্তু লাউতে কখনো শুকনো যে গুঁড়ামরিচটা থাকে সেটা আমি দেই না, আমি সবসময় কাঁচামরিচ দিয়েই রান্না করি। তো বন্ধুরা লাউ রান্না তো হয়ে গেছে, এরপর আমি যাব নেক্সট প্রসেসে, সেটা হচ্ছে গিয়ে, আর আমি শুরুতে দেখাইছিলাম যে বিট, আমি বিটটা কিন্তু কুচি করে রাখছি, ওটা হচ্ছে আমি জুস করে খাবো সকালবেলা, এই জন্য। তো এদিক থেকে আমার মুরগি এই যে নতুন আলু দিয়ে একটু বেশ পরিমাণে বেশি করে নিয়েছি, এটা আমি আজকে পাতলা ঝোল করব টমেটো দিয়ে। আর করব হচ্ছে রুই মাছ, এটাও টমেটো দিয়ে রান্না করব। মাছটা আমি এই যে ভাজতে দেওয়া দিতে ইয়ে করছি, মানে দিয়ে দিছি মাছটা। এরপর আমি হালকা ভাজাই দিছি, এরপর ভুনা করব। সাধারণত আমরা যেটা দেই সেটা। আর মাছে আমি প্রচুর পরিমাণ রসুন দেই, মানে প্রচুর বলতে একটু বেশিই দেই। আর আমি এই যে কড়াইতে কিন্তু আগে রসুন বাটা দিচ্ছি, দেখেন দুই চামচেরও বেশি দিচ্ছি। তো রসুনটা আমি তেলে ভালো করে আগে মানে ঘ্রাণটা আমি বের করতেছি রসুনের, ভাজা ভাজা করব, তারপর কিন্তু আমি পেঁয়াজ বাটা দেব। এই যে আমি এখন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আগে কিন্তু দিচ্ছি আমি রসুন। তো বন্ধুরা টমেটোটাও দিয়ে দিব। তো কে কোথা থেকে আমি ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা যারা আমার নতুন ভিডিওতে জয়েন হচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেল থেকে বের হয়ে যাচ্ছেন, অর্থাৎ আমার সাবস্ক্রাইব কেটে দিয়ে চলে যাচ্ছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। কারণ কাউকে আমি ছোট করব না, হয়তো ভালো লাগতেছে না বিধায় চলে যাচ্ছেন, তাই না? অবশ্যই আপনাদের রাইট আছে, অধিকার আছে, এখানে কারো ধরাবাঁধা নিয়ম নাই। আমার কাউকে ভালো লাগতেই পারে, সেখানে আমি থাকবো। আবার সেই ভালো লাগাটা কিন্তু পরিবর্তন হয়, তাই না? সেখান থেকে আবার বের হয়ে যাওয়ারও একটা অবশ্যই সুযোগ আছে এবং সেই বিষয়টা কিন্তু আমাদের মানতেই হবে। তো সাবস্ক্রাইব বাড়ে, আবার সেই একই সাবস্ক্রাইব দেখি সকালে উঠে কেটে যায়, এটা আসলে কোনো বিষয়ই না। কারণ এগুলোকে আমি এখন কোনো ম্যাটারই মনে করি। এর চাইতে বড় বড় অনেক প্রবলেম, বড় বড় বিষয় আমরা সলভ করতেছি, তাই না? গৃহিণীরা ঘরে বসে সন্তান, স্বামী, শ্বশুরবাড়ি, বাবা মা, নিজেকে। তো এই ধরনের একটা প্ল্যাটফর্মে ইউটিউব কি কাটলো, কি কেটে দিল না, কি বাড়লো না, এটা নিয়ে আসলে অনেকেই আপুরা একটু হতাশা, টেনশন করতেছেন। এটা করার কোনো যৌক্তিক কারণ আমি দেখতেছি না, টেনশন করার কিছু নাই। ভালো থাকলে ইনশাল্লাহ ভালো হবে, আর যদি এটাতে খারাপ থাকে ইনশাল্লাহ এটা এটা যেন নিজের অজান্তেই চলে যায়, মানে আমাদের এই বিষয়টা ইউটিউবটা, ঠিক আছে? আমার মাছটা কিন্তু ভুনা হয়েই গেছে, দেখেন আমি কথা বলতেই আছি বলতেই আছি। আর এদিক থেকে আমি এখন মুরগিটা বসাই নেব, আর মাছটা কেমন হয়েছে সেটা কিন্তু আমি শেষে দেখাবো, ঠিক আছে? আর এখন আমি মুরগিটা টমেটো দিয়ে নিচ্ছি, আর টমেটো কিন্তু একেবারেই গলে যাবে, থাকবে না। দেখেন আমার মুরগি একেবারেই ছোট ছোট, আর মুরগির ঝোলটা আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল, কারণ আমি খাওয়া দাওয়া করার পরে তো আমি ভয়েস দিচ্ছি, তো ঝোলটা অনেক মজাদার হয়েছিল, যেহেতু টমেটো দেওয়া আর হচ্ছিলো এটা মুরগিটা ছোট আর পাতলা ঝোল হয়েছিল।
নতুন আলুর আসলে আলাদা একটা ফ্লেভার আছে, তাই না? নতুন আলু দিয়ে মুরগি রান্না করা বা গরুর মাংস, যে কোনো কিছু আসলে খুব মজাই হয়। তো আমার এই তিন আইটেমের রান্নাটা আমার আমার যা মনে হচ্ছে আমার তিন দিন যাবে। তো তিন দিনে আসলে দুই বেলা খাবো, দুপুরে আর রাতে। তো দেখি কতটুকু যায়, তারপর তো আপনার সাথে শেয়ারই করব। আর আজকে যেহেতু শুক্রবারের ভিডিও আমি ইনশাল্লাহ আপনারা শনিবার পাচ্ছেন, তো শনিবার চিন্তা করছি অন্য কিছু একটা আইটেম করে রাখবো যদি আমার সুযোগ হয়, কারণ শনিবার হাদিকার মাদ্রাসা খোলা থাকে, ওদের স্কুল মানে ওদেরটা খোলা। বাইরে থেকে এসে কতটা মানে এফোর্ট থাকবে শরীরে সেটাই হচ্ছে দেখার বিষয়। তো আমার কিন্তু মুরগিটা এদিক থেকে হয়ে গেছে, আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিছি আর টেবিলে আমি দিয়ে দিছি। আর এদিক থেকে কিন্তু আমার এই যে মাটির একটা বাসন আমি কিনছিলাম, তিরিশ গোডাউন গেছিলাম ওখান থেকে, ওখানে আমি মাছটা ঢেলে নিছি। আর মাটির হাঁড়িতে নাকি সম্ভবত নাকি ঝোলটা বা যে কোনো জিনিস অ্যাবজর্ব করে, আমি আজকে প্রমাণ পেলাম। আমি যতটা ঢালছি তার থেকে মনে হয় আধা ইঞ্চির মতো ঝোল টেনে গেছে। এটা নাকি মাটির হাঁড়িতে বা মাটির বাসনে যদি কোনো তরকারি ঢালা হয় এটা নাকি এরকম মানে ড্রাই হয় একটু। তো আজকে আমি নিজের চোখে দেখলাম। যেহেতু আমার রান্না শেষ হয়ে গেছে বন্ধুরা, আমার লাউ হওয়ার পর কিন্তু আমরা সবাই মিলে একটু লাউ খাইছি, কারণ ক্ষুধা লাগতেছিল সবার, এই জন্য মুড়ি দিয়ে আমরা লাউ খেয়েছি, এই জন্য লাউ একটু কম। আর হাদিকা আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দাও হাদিকা, আল্লাহ হাফেজ দাও আমি।
আল্লাহ হাফেজ।